দামি দামি জিনিস দিয়ে রান্না করলে রান্না অবশ্যই ভালো লাগবে, কিন্তু কম দামি জিনিসেও যে অসাধারণ রান্না করা যায় তার জন্য এই ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি এই কুদরির কথা বলছিলাম। কুদরিগুলো এরমভাবে গোল গোল করে কেটে একটু ভাপিয়ে নেবেন। এক মিনিট ভাপানো হয়ে গেলে এ দেখুন এরমভাবে আমি ভাপাচ্ছি, ভাপিয়ে জলটা ঝরিয়ে নেবেন। এভাবে জলটা ঝরিয়ে নিয়ে কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দেবেন, দিয়ে কুদরিগুলো দিয়ে দেবেন। দেখুন আমি কুদরিগুলো দিয়ে দিয়েছি। এবারে একটু ভালো করে নেড়ে নেব জলটা যাতে টেনে যায়। এ দেখুন এরমভাবে আমি নাড়ছি। এবারে কুদরিগুলো সরিয়ে রেখে আমি ওই কড়ার মধ্যেই দেব একটুখানি জিরে ফোড়ন এবং সর্ষে ফোড়ন। এটা যখন এটা ভালো করে নাড়া হয়ে যাবে, একটু শুকনো লঙ্কাও দিয়েছি। এরমভাবে দিয়ে এটা যখন একটা ভাজা গন্ধ ছাড়বে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ রসুন কুচি। দেখুন এইভাবে রসুন কুচি দিয়ে দিলাম। বন্ধুরা এরবারে আমি দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে নিয়েছি। দেখুন এইভাবে গ্যাস কমিয়ে এটা আমি নেড়েছি যাতে মশলাটা ভালো নাড়া হয়ে যায়। তারপরে আমি এখানে হাফ কাপ দই দিয়ে দিয়েছি। দেখুন এরভাবে দই দিয়েছি এবং একটু লবণ আর একটু চিনি দিয়েছি। এবারে যে কুদরিগুলো আমি নেড়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা এইভাবে দিয়ে দিলাম। এর মধ্যে লবণ আর মিষ্টি দেওয়াই রয়েছে। এবারে একটুখানি নেড়েই এই রান্নাটা হয়ে যাবে। দেখুন এটা একটু শুকনো শুকনো হবে আর ওপর থেকে একটু পোস্তদানা সরিয়ে দিলাম। ভীষণ সুন্দর লাগে। আপনারা রুটি বা ভাতের প্রথম পাতে খেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নিজেরা করে খাবেন। নমস্কার।